আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো এক কালারের মধ্যে কালেকশন আপনারা অনেক দিন ধরে চাচ্ছিলেন, ঠিক আছে? তো আমাদের এক কালারের কালেকশনগুলো কিন্তু চলে এসেছে। এক কালারের মধ্যে আমাদের এখন মোট পাঁচটা কালার আসছে। পাঁচটা কালার একটু আমাদের আপনাদের দেখাই। মিকাইল আমাদের দেখাচ্ছে। মিকাইল দেখি কালারগুলো একটু দেখাও।
এই যে ভাই কালারটা
এই যে দেখেন, এটা হচ্ছে লাল খয়েরি কালার,
সুপার হিট কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আকাশি কালার, আর একটা আছে জাম কালার, আর এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই পাঁচটা কালার বর্তমানে আসছে। আরও হ্যাঁ, এই মালগুলার
সেলাইগুলো একটু দেখাই দেন, প্রত্যেকটা কিন্তু পিকআপ সেলাই থাকবে। দেখেন
সেলাই কোয়ালিটি যদি আপনাদের আমরা দেখাই, সব ধরনের গেট আপ, এটা কিন্তু পুরোপুরি গেট আপ ফুল একটা মাল।
ভিতরে চেঞ্জগুলো থাকবে, প্রত্যেকটা কিন্তু সাইজ লেভেল থাকবে, তিনটা করে সাইজ।
হুম, এই মালগুলো প্রত্যেকটা থাকছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ, তিনটা করে সাইজে পাবেন মাত্র দুইশো টাকা রেটে। যারা রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কোয়ালিটির কিছু মাল খুঁজতেছিলেন এক কালারের মধ্যে, এগুলো ফেব্রিক্স হচ্ছে অক্সফোর্ড ফেব্রিক্স, খুবই ভালো মানের ফেব্রিক্স কিন্তু অক্সফোর্ড, ঠিক আছে? তো যারা এক কালারের মধ্যে রিজনেবল প্রাইসে অক্সফোর্ড ফেব্রিক্সের এই মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুম গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। অথবা যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, তারা কিন্তু চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে অথবা ছবি নিয়েও কিন্তু আপনারা এই মালগুলো আমাদের অর্ডার করতে পারেন। এগুলোর রেট পড়বে দুশো টাকা করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।